বান্দা যারা তারা রাগ দমন করে। সঙ্গে সঙ্গে ইমাম হোসেনের রাগ ঠান্ডা হয়ে গেল। এবার খাদেম চিন্তা করলো, দাঁত তো শহীদ করছি, দাঁতের বদলা দাঁত কিংবা জরিমানা তো দিতে হবে। পরের আয়াত পড়তে লাগলো, ওয়াল কাযিমিন ওয়াল আফিনা আনিন নাসি ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। খাঁটি মুমিন মুত্তাকি মুহসিন বান্দা যারা, তারা আল্লাহর রাজি খুশির জন্য আরেকজন মুসলমানকে বিনা শর্তে মাফ করে। ইমামে হোসেনের নূরের চেহারায় বিদ্যুতের ঝিলিক। তিনি বললেন, রে আল্লাহর বান্দা, ভয় পাইস না, রাগ দমন করলাম, আর আমার আল্লাহ রাজি খুশির জন্য তোরে ক্ষমাও করে দিলাম। সেদিন থেকে রাগ দমন করি, শিখছি রাগ দমন করা। সুবহানাল্লাহ। খাঁটি মুমিন মুত্তাকি মুহসিন রাগ দমন করবে আল্লাহর জন্য, আবার রাগ করবে আল্লাহর জন্য। এটাই সুন্নাহ। সব সময় রাগ দমন করা সুন্নাহ না, কখনো রাগ করাও কি। যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন কারীমের একটা আয়াত শুনে আপন খাদেমকে এত বেশি দয়া করলেন, সেই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য প্রতিষ্ঠার জন্য কারবালার ময়দানে দ্বীনের ঝান্ডা উড্ডীন করার জন্য 70 জন সঙ্গী নিয়া আমার আল্লাহর জন্য শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। প্রথম কাজটা করলেন কার খুশির জন্য, দ্বিতীয় কাজটা করছেন কার খুশির জন্য। সুন্নতের আমল তো এটাই। রাগ করবেন কার জন্য, রাগ দমন করবেন কার জন্য? সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআন শরীফ থেকে পেলাম মুত্তাকিরাই মুহসিন। কথা বলেন। এখন আসেন, আল্লাহ কি বলছেন? ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ মুহসিন বান্দাদের সাথে। আল্লাহ এখানে বলেন নাই ওয়া ইন্নাল্লাহা লামাআল মুসাল্লিন, বলছেন আল্লাহ মুসল্লিদের সাথে বলছেন? আল্লাহ বলেন নাই ওয়া ইন্নাল্লাহা লামাআল আবিদিন, আল্লাহ বলেছেন ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, মুহসিন বান্দাদের সাথে আমার আল্লাহ আছেন। এর অর্থ কি? দুনিয়ায় যে ব্যক্তি তাকওয়া ভিত্তিক জীবন যাপন করে মুত্তাকি মুহসিন হয়ে যাবে, আল্লাহ দুনিয়ায় তারে নগদ চারটা জিনিস দিবেন। প্রথম দিবেন রহমত। সুবহানাল্লাহ কইবা না? আমি জানি না আমি কি আজকে কবরস্থানে না মাহফিলে, কেমনে বুঝবো? সব ঘুমায়। কে কে ঘুমান হাত উঠান।
তোমরা তো টের পাও না, আমি বসছি 45 মিনিট চলে গেছে, পৌনে এক ঘন্টায় চলে গেছে। আর কিছু সময় কষ্ট দিব, ঠিক আছে না? আর কিছু সময় কষ্ট দিব ইনশাল্লাহ, 15-20 মিনিট, এরপর ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা মুত্তাকি বান্দাদের সাথে, মহসিন বান্দাদের সাথে থাকেন, এই ওয়াদা কার? আল্লাহ মহসিন বা মুত্তাকি বান্দাকে দুনিয়ায় দেন রহমত, তারপরে নুসরাত, তারপরে ইজ্জত, তারপরে কুওয়াত। আখেরাতে দেন বিনা হিসাবে, বিনা আযাবে জান্নাত। আর কি চান? দুনিয়ায় পাবেন কি? রাহমাত। কি পাবেন? তারপরে নুসরাত, সাহায্য। আল্লাহ মুত্তাকি বান্দাকে রহমত বর্ষণ করেন তার উপর, বিপদে আল্লাহ সাহায্য করেন। আল্লাহ দুনিয়াতে মুত্তাকি বান্দাকে ইজ্জত দেন, ওই ইজ্জতটা স্থায়ী। আর চার, শত্রুর মোকাবেলায় মুত্তাকিকে আল্লাহ কুওয়াত দেন। কি দেন? শক্তি দেন। কয়টা দেন দুনিয়ায়? রাহমাত, নুসরাত, ইজ্জত, কুওয়াত, দুনিয়ায় জান্নাত, আখিরাত। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহকে ভয় করবেন? আল্লাহকে ভয় করে জীবন যাপন করলেই আপনি আল্লাহর ওলি হতে পারবেন। আল্লাহর ওলি হতে বংশ লাগে, ইমান লাগে, তাকওয়া লাগে। ইমান লাগে, তাকওয়া লাগে। সুবহানাল্লাহ। যখন কোন মুমিন বান্দা আল্লাহকে ভয় পায়, গোটা মাখলুকাত তার মুখাপেক্ষী হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে মুমিন বান্দা আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা বিপদে তারে বাঁচার পথ দেখায় দেন, আর এমন ভাবে আল্লাহ তারে রিজিক দেন যার কোনো হিসাব তার কাছে থাকে না। সুবহানাল্লাহ। আউফ ইবনে মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কাদার সাহাবী ছিলেন। বুঝতেছেন? আমার কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে তো? মাইক ঠিক চলতেছে?
আউফ ইবনে মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ছেলেকে মুশরিকরা নিয়ে বন্দী করছে, একটাই ছেলে। আউফ ইবনে মালিক আল আশজাইর স্ত্রী বললেন, প্রিয় স্বামী, জলদি তুমি আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনের কদমে চলে যাও, আল্লাহর হাবিবের কাছ থেকে সমাধান আনো, কেমন করে আমরা আমাদের সন্তানকে ফিরে পেতে পারি। বুক ভরা দুঃখ, চক্ষু ভরা পানি নিয়ে আউফ ইবনে মালিক আল আশজাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একজন সন্তান মুশরিকরা নিয়ে বন্দী করে রেখেছে, তার মা কান্না করতে করতে অস্থির হয়ে গেছে, কোনো ব্যবস্থা বলেন, সমাধান কি? আল্লাহর হাবিব বললেন, যাও আল্লাহকে ভয় করো আর বেশি বেশি পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বুক ভরা আশা নিয়ে চোখের পানি মুছতে মুছতে আউফ ইবনে মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি ফিরে আসলেন। স্ত্রী বললেন, আল্লাহর হাবিব কি ব্যবস্থা দিলেন, কি সমাধান দিলেন? সাহাবী বললেন, আমারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াকে আন নাস্তাকসিরা মিন কাওলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। স্ত্রী, আল্লাহর হাবিব আমাকেও তোমাকে আদেশ করেছেন আমরা যেন আল্লাহকে ভয় করি আর বেশি বেশি পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাফসীর ইবনে কাসির সাক্ষ্য দেয়, স্বামী স্ত্রী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপর আমল শুরু করে দিলেন। ওইদিকে আল্লাহ তাআলা আউফ ইবনে মালিক আল আশজাই সন্তানকে বাঁচার পথ আল্লাহ করে দিলেন। হাত পা বাঁধা, মরুভূমিতে বসা, মুশরিকরা গাল গল্পে মশগুল, আল্লাহ তাদের মনোযোগ সরায় দিলেন। আল্লাহ বুকে সাহস দিলেন। আউফ ইবনে মালিক আল আশজাই হাত ধরে টান দিলেন, রশি ছিঁড়ে গেল। পায়ের বাঁধন খুলে হাঁটা দিলেন। আল্লাহ তাআলা মুশরিকদের জ্ঞান বুদ্ধি চোখ সব অবশ করে রাখলেন। সাহাবীর সন্তান মনে করলেন, কয়েকদিন যাবৎ বাড়িতে ছিলাম না, বাবা মা কি খায় জানি না, আমি বা যে কি খাবো, কামাই রোজগার বন্ধ ছিল। মরুভূমিতে সাহাবীর সন্তান দেখলেন মুশরিকদের বকরির পাল। পিছনে যে বললেন বকরিগুলোকে, চল আমার সঙ্গে বাড়ি আয়।
হাদিস সাক্ষ্য দেয়, আউফ ইবনু মালিক আল-আশজাই সন্তান মুক্ত হয়ে শুধু বাড়ি আসে নাই, বাড়ি ফিরে আসলো, সঙ্গে পিছনে পিছনে কাফেরদের 4000 বকরি বাড়িতে চলে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করে ঘোষণা দিয়ে দিলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করবে, আল্লাহর উপর ভরসা রাখবে, কোনো মাখলুকাতকে ভয় করবে না, বিপদের সময় আল্লাহ তাকে পথ দেখায় দিবেন, বাঁচার পথ আল্লাহ করে দিবেন, আর এমন ভাবে তাকে রিজিক দিবেন যার ধারণাও তার থাকবে না। বলেন সুবহানাল্লাহ। মহব্বতের সাথে বলেন, ভয় করবেন কাকে? আল্লাহকে ভয় করে গুনাহ ছাড়তে হবে। আইনকে ভয় করলে গুনাহ ছাড়া যায় না, অপরাধ ছাড়া যায়। কথা বলেন। পৃথিবীতে অনেক কল্যাণ রাষ্ট্র আছে, আছে না? মানুষকে নিয়ন্ত্রণ করে আইন দিয়ে। কি দিয়ে? আইন থাকলে মানুষগুলো মানুষ দেখা যায়, আইন উঠে গেলে ওগুলোর আর মানুষ মনে হয় না, জঙ্গলি জানোয়ার মনে হয়। এতটা বিশৃঙ্খল কেন অবস্থা এখানে? হইচই আওয়াজ কেন? এরা কি এলাকারই সন্তান না বহিরাগত? আমার তো মনে হয় বহিরাগত। আমি তো জানি কোম্পানিগঞ্জ ও আশপাশের ছেলেগুলো খুব ভদ্র, এস্টাবলিশড এবং এডুকেটেড, কালচার্ড, সভ্য, ভদ্র, সংস্কৃত মনা। এগুলো বাইরের থেকে আসছে, রোহিঙ্গা হইতে পারে। সম্মানিত সুধী, খেয়াল করতেছেন কথা? আমেরিকাতে দেখছেন না গত মাসে আগুন লাগছে? আমেরিকা কল্যাণ রাষ্ট্র না? ক্যালিফোর্নিয়া এবং লস অ্যাঞ্জেলস 15 দিনের আগুনে 11,500 কোটি ডলার ক্ষতি হয়ে গেছে। কত? এটা আগুনে জ্বলছে, আর চুরি হয়েছে তার ডবল। তো আমেরিকা আগুন লাগার পর চুরি করতে কি বাংলাদেশ থেকে গেছিল? না, ওরাই চুরি করছে। তাহলে বোঝা যায় আগুন লাগছে, আইন উঠে গেছে, আইন উঠে গেছে, সভ্য দেশে সভ্য লোকেরা তাদের চরিত্র প্রকাশ করছে, ঠিক না? আইন কানুন দিয়া মানুষকে নিয়ন্ত্রণ করা যায়, মানুষের চরিত্র গঠন করা যায় না। কিন্তু শরিয়া রাষ্ট্রে, ইসলামী রাষ্ট্রে যে আইন হয় ওইটা তাকওয়া ভিত্তিক আইন হয়।
ওখানে মানুষ মানুষের মতো গড়ে ওঠে। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর ভয়তে মানুষ যখন অপরাধ ছাড়ে, দিনের বেলায় সে যেমন দরবেশ, রাতের বেলায় ওই রকম দরবেশ। সে জানে দিনের বেলা মানুষ দেখবে খারাপ কাজ করব না, রাতের বেলা মানুষ দেখবে না, আল্লাহ তো দেখবেন। আহা, সুবহানাল্লাহ। কে দেখবেন? এটাই তো তাকওয়া। এটা কি? আমি আরবি সাহিত্যে একটা গল্প পড়ছিলাম। এক চোর তার মেয়েকে নিয়ে গেছে আলু বোখারা চুরি করতে। আলু বোখারা খাইছেন? গোল আলু না, আলু বোখারা বিরিয়ানিতে দেয়, এটা ভালো জিনিস, খাইতে মজা। হ্যাঁ, এখন গাছে উঠবে তো, ছোট্ট মেয়ে, একদম কিশোরী, আকলও ঠিক মতো আসে নাই। চোর গাছে উঠে মেয়েকে জিজ্ঞেস করে, মা দেখো তো, মেয়ে দেখো তো আমাদের কেউ দেখে কিনা? বাবা দেখে। চোর চারদিক তাকায় দেখে কাউরে তো দেখা যায় না, কে দেখে? বারবার প্রশ্ন করার পর মেয়েটি বলল, বাবা কেউ দেখে না, শুধু আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। সে যে আল্লাহর ভয় মেয়ের নসিহতের কারণে বাবার অন্তরে ঢুকলো, গাছ থেকে নেমে সে সারা জীবনের জন্য চুরি ছেড়ে দিল, আল্লাহর ওলি হয়ে গেল। তাকওয়া, আল্লাহর ভয় ছাড়া কোনোদিন মানুষ খারাপ কাজ ছাড়তে পারে না। আল্লাহর ভয়, তাকওয়া ভিত্তিক রাষ্ট্র সমাজ না হলে কোনোদিন দুর্নীতিমুক্ত দেশ গড়া যায় না। যায়? আমরা যারা শরিয়া রাষ্ট্র চাই, ইসলামী আইনে দেশ চলবে, তাদের তো এটাই চাওয়া, ঠিক না? দুনিয়ার কম কল্যাণ রাষ্ট্র আব্বাসী ঘুরে নাই, সব দেখা আছে। কল্যাণ রাষ্ট্রের নামে, সভ্যতার নামে, সভ্যতার খোলসের নিচে অসভ্যতা। আপনারা দেখছেন আমেরিকা ইউক্রেনকে সাহায্য করছে। এক বড় সাংবাদিক আছে, বাংলাদেশ থেকে দৌড় খাইছিল এটা 6-7 বছর আগে, আবার আসতেছে, ডক্টর ইউনূসের প্রেস সচিব হবে বোধ হয়, আমি নাম বলবো না। আমেরিকা এবং ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের সাথে সাথে আমার সাথে তার একটা ডিবেট হয়েছিল, বুঝলেন? তখন সেই ডিবেটে সে হারছিল। তা দেখলাম সে নির্লজ্জের মতো বলতেছে আমেরিকার পক্ষে, যে সে বুঝাতে চাইলো বা এখন অনেকে বলতে চায় ইউক্রেনকে আমেরিকা যে সাহায্য করছে এটা ছিল মানবিক। কি ছিল? আমি বলেছি না, যারা মানুষই হয় নাই ওরা আবার মানবতা কি দেখাবে? এখন তো গোমর ফাঁস হয়েছে, যুদ্ধ বন্ধ হচ্ছে রাশিয়া এবং ইউক্রেন।
সৌদি আরবের রিয়াদে প্রিন্স বিন সালমানের উপস্থিতিতে বৈঠক হবে। রাশিয়ার প্রতিনিধি, আমেরিকার প্রতিনিধি। যুদ্ধ ইউক্রেনে, তাদের কোনো জায়গা নেই। এখন আমেরিকা বলতেছে, ট্রাম্প, যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে $300 বিলিয়ন দিছি। এখন কি করতে হবে? এই যুদ্ধটা কেন ইউক্রেনে? ইউক্রেনে কিছু বিরল খনিজ সম্পদ আছে, এর বর্তমান বাজার মূল্য 17 ট্রিলিয়ন ডলার। কত? 1000 বিলিয়নে 1 ট্রিলিয়ন। আমেরিকার রিজার্ভ আছে 23 ট্রিলিয়ন ডলার এখন। কত? ইউক্রেনে যে বিরল খনিজ আছে 17 ট্রিলিয়ন ডলার, আমেরিকার টোটাল রিজার্ভের কাছাকাছি। এখন ট্রাম্প বলতেছে আমি যে 300 বিলিয়ন দিছি, এটা তো ব্যবসা খাটাইছিল আমেরিকা, খনিজ আমারে দাও, খনিজ আমাকে। তো ওরা কি মানবিক? ওরা ব্যবসায়ী। ওরা কি? তা আমি খুব আতঙ্কে আছি। ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ বন্ধ হওয়ার মানে আমাদের বিপদ বাড়বে। আমেরিকার কাজ হচ্ছে ফ্রন্ট খোলা। কি খোলা? ফ্রন্ট, যুদ্ধের ফ্রন্ট। কারণ ওর মূল ব্যবসা হচ্ছে অস্ত্র। আপনি দেখেন, একেবারে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে দেখেন ওরা যুদ্ধ লাগায় রাখছে দক্ষিণ কোরিয়া, তারপর ভিয়েতনাম, কথা বলেন, তারপর ইরাক, তারপর লিবিয়া, তারপর আফগানিস্তান, তারপরে সিরিয়া, তারপরে ইউক্রেন। এখন দৃষ্টিটা দক্ষিণ পূর্ব চীন সাগরে, বাংলাদেশ এবং আশপাশ। তো ওই ইউক্রেন যুদ্ধটা বন্ধ হওয়ার মানে হচ্ছে ও আবার তল্পি তল্পাশ আসবে কই, যেখানে আসুক এই সাইডে আসবে। তবে তার বেশি দৃষ্টি বাংলাদেশ, কারণ সেন্ট মার্টিন যে মোক্ষম একটা জায়গা, এটা দক্ষিণ পূর্ব এশিয়াতে আর কোনো দেশে নাই। কথাটি বলে আসতেছি এই জাতিকে 10 বছর আগ থেকে। আমার কথা কেউ কানে নেয় নাই। হাসিনা পালাবার আগে বলছে, 3 মাস আগে, আর আমি এখনো বলে যাচ্ছি। এবং আমার আশঙ্কা, গ্লোবাল পলিটিক্সে আমি যা বলেছি তার 88% মানুষ মিল পাইছে। পান নাই আপনারা? এটাও মিল পাবেন। এটাকে প্রতিরোধ করতে পারি আমরা হার্ড ইউনিটি। সকল পীর মাশায়েখ আলেম ওলামা যদি এক প্ল্যাটফর্মে আসে, আর ইসলামপন্থী ডানপন্থী সমস্ত রাজনৈতিক দল যদি এক প্ল্যাটফর্মে আসে, আমেরিকার সাধ্য নাই আমার বাংলাদেশে তার কালো হাত বসাবে।
দেখেন, এই কথাগুলো বলার এখন কিন্তু সময় না, কেউ বলতেছে না, আমি বলছি, কারণ আমি আল্লাহ ছাড়া কাউরে ভয় পাই না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নগণ্য গোলাম আল্লাহ ছাড়া কাউরে দুই পয়সা ভয় পায় না। আমি জানি আমার মৃত্যু একবার, নির্ধারিত সময় আমার মৃত্যু হবে। ফুল বাগানে শুয়ে থাকলো, মৃত্যু হবে যুদ্ধের ময়দানে, মৃত্যু হবে স্টেজে, যদি মৃত্যু লেখা থাকে নির্ধারিত সময়, ঠিক কিনা? তাহলে ভাইরা, আপনি কিভাবে ভালো মানুষ হবেন? আল্লাহর ভয় ছাড়া, তাকওয়া ছাড়া ভালো মানুষ, ভালো পরিবার, ভালো সমাজ, ভালো রাষ্ট্র হতে উসুদল 1 ঘন্টা চলে গেছে, আর 15টা মিনিট কষ্ট করে আমি মুনাজাত করে দিচ্ছি, ঠিক আছে? না এটা নিয়ম না, 1.25 ঘন্টার বেশি ওয়াজ না করাই উচিত। সাইকোলজিস্ট যারা, সাইকোলজিস্ট, তাদের মতে মানুষের মনোযোগ 40 মিনিট ঠিক থাকে। কয় মিনিট? তারপর ডানে বামে। এই জন্য আমাদের পূর্বপুরুষ জৌনপুরি খানদানের মাশায়েখরা ওয়াজ করতেন 25 মিনিট, হাইস্ট 40 মিনিট। 25 মিনিট থেকে। এখন তো আপনারা বক্তা নেন কন্ট্যাক্ট করে, 1 লাখ দিচ্ছেন, 2 ঘন্টা থাকতে হবে, ঠিক না? তো বক্তাও যখন ওয়াজ হয়ে যায় 1 ঘন্টা, বাকি 1 ঘন্টা আওয়াজ চলে, লাইলির কেচ্ছা, মজনুর কেচ্ছা, কৌতুক। এখন তো ওয়াজের স্টেজ অনেক বক্তা, আল্লাহ মাফ করুক, যেন নাটকের মঞ্চ বানায় গেছে, মিথ্যাচার। এই আপনার গল্প বানায়, বিপ্লবের মার গল্প, ঠিক না? ইঁদুরের গল্প, বাদুরের গল্প, বানরের গল্প, হনুমানের গল্প, এসব দিয়া টাইম পাস করতেছে। বক্তার কথা এই বেকুব শ্রোতাদেরকে আমি 2 ঘন্টা টাইম দিব, 1 লাখ তো পকেটে আসবে, ঠিক না? তার মানে এই না সব বক্তা করে, দেশে অনেক আল্লাহওয়ালা বুজুর্গ হক্কানি বক্তা আছে, প্রত্যেকটা মাসলাকে আছে, যারা নিখার নিঃস্বার্থে আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়ে যাচ্ছে, আছে না? সম্মানিত সুধী, উসুদুল গাবা রিজাল শাস্ত্রের কিতাবে এসেছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মক্কা মুকাররমায় হাঁটতেছেন, পাহাড়ের উপর থেকে এক রাখাল বেদুইন বকরির পাল নিয়ে নামতেছে। এত বকরি দেখে আব্দুল্লাহ ইবনে ওমরের পছন্দ হয়েছে। রাখালকে বললেন, বিনি শাতাম মিনাল গানাম, একটা বকরি আমার কাছে বিক্রি করো।
রাখাল বললেন, হুজুর, বকরির মালিক আমি না, রাখাল আমি, বিক্রির এজাজত নাই, বিক্রির। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার তাকওয়া যাচাই করতে চাইলেন। আল্লাহর ভয়, বেদুইন মানুষ, আল্লাহর ভয় আছে কিনা একটু দেখি। তিনি বললেন, একটা বকরি বিক্রি করলে হাজার হাজার বকরি থেকে তোমার মাহাজন কি বুঝবে নাকি? বলে, হুজুর ও বড্ড চালাক, বকরির পাল যখন আউটপুট করে গণে, ইনপুটের সময় গণে, আমি ধরা পড়ে যাব। তিনি বললেন, ঠিক আছে, একটা বকরি বিক্রি করে টাকাটা পকেটে রাখো, বলে দিও একটা বাঘে খেয়েছে, বাঘে একটা। মরুভূমি সরল সহজ বেদুইনটি বলল, আব্দুল্লাহ ইবনে ওমর, দুনিয়ার মহাজনকে বলে দিব একটা বকরি বাঘে খেয়েছে, টাকা পকেটে রাখবো, আপনার কাছে জানতে চাই আমার আল্লাহ কোথায়, ওনার কাছে হিসাব দিব কেমন করে? আমি আমার দুনিয়ার মহাজনকে বুঝ দিতে পারলো আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের চক্ষু তো ফাঁকি দিতে পারবো না। এর নাম তাকওয়া। এর নাম কি? আল্লামা আবুল কাসেম কুশাইরি রহমতুল্লাহ জুনায়েদ বাগদাদির একটা ঘটনা লেখছেন আর রিসালাতুল কুশাইরিয়াতে। এটা তরিকত তাসাউফের একেবারে মাস্টারপিস। তরিকত তাসাউফের যত মারাজে মূল কিতাব, এর একটা হচ্ছে আর রিসালাতুল কুশাইরিয়া। এটার আবার আরবি সরা লেখছেন মোল্লা আলী কারি রহমতুল্লাহ। কিতাবটা আজকে লেখা না, 1100 বছর আগে। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ একদিন মুরিদদেরকে ডাক দিয়ে বললেন, সালিকিনরা, কালকে প্রত্যেকে একটি করে জ্যান্ত মোরগ নিয়ে আসবা আর একটা করে ছুরি। সব মুরিদ তো আর বুঝে নাই, পিসাব মোরগ চায় কেন? প্রত্যেকে একটা করে মোরগ নিয়েছে, একটা করে ছুরি। আসার পর বললেন, যাও প্রত্যেকেই মোরগগুলো জবাই করে আনবা, শর্ত কেউ না দেখে। সবাই চলে গেছে, কেউ পাহাড়ের গুহায়, কেউ জঙ্গলে, কেউ দরজা বন্ধ করে জবাই করে আনছে। এক মুরিদ হাতে একটা মোরগ, হাতে ছুরি দাঁড়ায় আছে। অন্য মুরিদরা ভরসনা করতে লাগলো, তুমি পীরের হুকুম মানতে যে একটা মোরগ জবাই দিতে পারল না। বলে, তোমাদেরকে বলবো না, শেখ জিজ্ঞেস করলে বলবো। জুনায়েদ বাগদাদি বললেন, জবাই করো নাই কেন? বলে, আপনার শর্ত পূরণ করতে পারি নাই। বলে, কেন? বলে, কত লুকাবার চেষ্টা করলাম কেউ না দেখে, পাহাড়ে আবদালে দরজা বন্ধ করে জঙ্গলে যখনই জবাই করতে যায়, আপনি বলেছেন কেউ না দেখে, কোরআনের আয়াত আমার সামনে ভেসে ওঠে, লা তুদরিকুহুল আবসারু ওয়া হুয়া ইউদরিকুল আবসারা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। পৃথিবীর কোনো মানুষ আল্লাহকে দেখে না, আল্লাহ সবাইকে দেখেন। তা আমি সবার চোখ ফাঁকি দিতে পারলো, আল্লাহ তাআলার চোখ ফাঁকি দিব কেমন করে? জবাই করি নাই। জোনায়েদে বাগদাদি বললেন, সালেকরা তোমরা সবাই আমার মুরিদ, আরে একজন লোক মুরিদ থেকে হয়ে গেছে মুরাদ। এটাই তো যাচাই করতে চেয়েছিলাম, মোরাকাবা মুশাহাদার মাধ্যমে তোমরা তোমাদের ইয়াকিনটা আইনুল ইয়াকিন হয়েছে কিনা দেখতে চেয়েছিলাম। তোমরা সবাই এখনো তরিকতের পথে মুরিদ রয়ে গেছো, কিন্তু আমার এই সালেক তরিকতের পথে মুরিদ থেকে মুরাদের দরজায় চলে গেছে। তাকওয়া, কার ভয়? সুবহান আল্লাহ তাআলা সব সময় দেখেন। এ বিশ্বাস যার আছে সে নিয়মিত গুনার কাজ করবে? আরে ভাই, আমরা তো সাধারণ মানুষ, গুনাহ হতেই পারে, তবে কবিরা গুনাহ যেন না হয়। সগীরা গুনাহ হয়, সগীরা গুনাহ হলে চিন্তাও নাই, সগীরা গুনার জন্য তওবা লাগে না, ঠিক মতো ফরজ নামাজ জামাতে পড়লেই গুনাহ মাফ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। এই লামাম হচ্ছে সগীরা গুনাহ। কি গুনাহ? আল্লাহ তাআলা তাদেরকে নেককার হিসেবে গ্রহণ করেন যারা বড় কবিরা গুনাহ, বড় ফাহিশ কাজ করে না। তবে লামাম সগীরা গুনাহ ছোটখাটো হইতে পারে, আল্লাহ মাফ করে দেন। কখন মাফ করেন? ঠিক মতো নামাজ পড়লে, নফল রোজা রাখলে, জুমার নামাজে গেলে, সদকা করলে। বুখারী শরীফের হাদিস, কোন একজন সাহাবী কোন একজন সুন্দরী মহিলাকে জড়িয়ে ধরেছিল, এর চেয়ে বেশি কিছু হয় নাই। আল্লাহর ভয়তে তার অন্তরাত্মা কাঁপতে লাগলো। কম্পনরত অবস্থায় সাহাবী আল্লাহর হাবিবের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শয়তানের প্ররোচনায় একজন মহিলাকে জড়ায় ধরেছি, আমার তো অনেক বড় গুনাহ হয়ে গেছে, আমি কি করব? আল্লাহর হাবিব বললেন, ওযু করে ইখলাসের সাথে জামাতে নামাজ পড়ো, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবে।
সঙ্গে সঙ্গে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিলেন, আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। এই সাইয়্যাত হচ্ছে সগীরা গুনাহ। কি? যারা নেক আমল করবে তাদের সগীরা গুনার জন্য তওবা করতে হয় না। ফজর নামাজ যে ব্যক্তি জামাতে পড়ল, জোহর পর্যন্ত যত সগীরা গুনাহ হবে, জোহর নামাজ পড়লে তার সগীরা গুনাহ অটোমেটিক মাফ। আসর পর্যন্ত যত গুনাহ হবে, আসর নামাজ পড়লে সব মাফ। মাগরিব পর্যন্ত যত গুনাহ হবে, মাগরিব নামাজ জামাতে পড়লে সব মাফ। এশা পর্যন্ত যত গুনাহ হবে, এশার নামাজ জামাতের সঙ্গে পড়লে সব মাফ, নিষ্পাপ হয়ে বিছানায় যেতে পারবে। রাতে যদি মৃত্যু হয়, নিষ্পাপ শিশুর মতো পবিত্র অবস্থায় আমার আল্লাহ সাক্ষাতে চলে যাবে।